সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যাও এখন।
আচ্ছা, সামনের সপ্তাহে আমার আপুর বিয়ে, আপনারা সবাই আসবেন কিন্তু।
কিন্তু সাফিনকে দেখিয়ে বলল।
শুধু ওনাকে রেখে আসবেন।
সে তবদা খেয়ে বলল।
আমি কি করলাম?
আপনি আমাকে মোটা বলেছেন, তাই আপনি বাদ।
তারপর হাঁটা দিতেই তীব্র বলল।
দাঁড়াও।
থামল রাহাত। তুষারকে ইশারা করলে সে ছুটে গেল পাশের দোকানে। পলিথিনে চারটে আইসক্রিম পেঁচিয়ে ফেরত এলো। হাতে দিতেই রাহাতের চেহারা চকচকে হয়। হেসে তীব্রকে বলল।
Thank you.
দুরন্ত পায়ে দৌড়ে যায় বাড়ির দিকে। সাফিন সেদিকে চেয়ে বলল।
কি ক্ষুদে ভক্ত বানালি রে ভাই, মিষ্টিও এনে খাওয়াচ্ছে। অন্তত এই ভালোবাসার মান রাখতে ওকে তোর শালা বানানো উচিত।
তীব্রর ওপর প্রভাব ফেল না কথাটা। তার ফোন বাজছে সামনে, স্ক্রিনে জামশেদের নাম। সে পুনরায় স্টার্ট দিল জিপ, বাকিদের রেখে এগিয়ে গেল সামনে। বৈশাখের পাঁচ তারিখ, আজ মিথিলার বিয়ে। ছোটখাটো ফ্ল্যাটে লোকজনের উপাচানো সকাশম। খোরশেদুলের বহু আত্মীয় এসেছেন গ্রাম থেকে, এদিক সেদিক থেকে আসছে। এদিক থেকে বেশ পিছিয়ে সালমা, এক ভাই ব্যতীত তার নিজের কেউ নেই। অতিথি যা সব শ্বশুর বেলায়ের। খোরশেদুলের পিতা মহিদুল সেকালে মানব। ক্লাবে অনুষ্ঠান তার দুর্দান্ত অপছন্দের। খোরশেদুল বাধ্য সন্তান, পিতার মান্য হয়ে ফ্ল্যাটে আয়োজন করলেই সবকিছুর। চার কামরার ফ্ল্যাট অল্প মানুষের ভরে গেছে। গায়ে গায়ে বাড়ি খাওয়ার অবস্থা। সুপ্রসন্ন ভাগ্য হিসেবে তাদের বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরটা মাঠের মতন। খোরশেদুল সেখানে টেবিল চেয়ার পাতিয়েছেন, প্যান্ডেল সাজিয়েছেন বড় করে। মিথিলাকে সাজাতে পার্লার থেকে লোক এসেছে। সালমার পদযুগলের বিশ্রাম নেই, শ্বশুর বাড়ির মানুষ, আবার অন্যান্য অতিথিদের দেখাশোনায় ব্যস্ত তিনি। পুষ্পিতা থাকায় অর্ধেকটা সাহারা মিলছে। অবশ্য মেয়েটাকে বলতে হয় না, আগ বাড়িয়ে নিজেই করে ফেলো সব। এই তো এখন গরমে সবার কাহিল দশা কমাতে জগ ভরে ভরে শরবত বানিয়েছে, গ্লাসে ঢেলে ঢেলে দিয়েও আসছে সকলকে। নোহা তার মাকে নিয়ে এসেছে কিছুক্ষণ। বোর্ড এক্সামের পর তাদের আজই দেখা হলো, অথচ কাজের চাপে পুষ্পিতা সময় দিতে পারছে না। সে গল্পে বসলে সালমা কিছু বলবেন না, কিন্তু বিবেক বলেও বস্তু আছে তো, উনি একা একা সব সামলাতে হিমশিম খাবেন যে। মিথিলাকে সাজানো হচ্ছে। ঘরে মোটামুটি মানুষ, অন্য ঘরে জায়গা না পেয়ে নোহাও এসে বসেছে সেখানে। তবে সে আসলে মিথিলার থেকে সচেতন দূরত্ব। মানুষ হিসেবে বেশ অহংকারী সে, এর জন্য নোহার সাথে বিশেষ জমে না। আবার পুষ্পিতার সঙ্গে আজে বাজে ব্যবহারের জন্য দু চোখে তাকে দেখতে পারে না ও। মিথিলার ফোন বাজছে, স্ক্রিনে আনসেভ নম্বর। কয়েকবার নাহিদ হতে পারবে পারে ভেবে সে লাইন কাটল। পর মুহূর্তে ফের কল আসে। গত কয়েকদিন যাবৎ নাহিদের সারা শব্দ নেই। ছেলেটা যেন হঠাৎই গায়েব হয়েছে। রাত বিরেতে কল করে বিরক্ত করছে না। মিথিলা বাধ্য হয়ে রিসিভ করল। তার শ্বশুর বাড়ির কেউ যদি হ্যাঁ করার পূর্বেই ভেসে এলো নাহিদের ব্যহিত কণ্ঠ।
তাহলে বিয়েটা করছোই মিথিলা?
অচিরে মেজাজ চটে গেল ওর। চেঁচাতে গিয়েও আশেপাশের মানুষ দেখে থামল, উঠে গেল বারান্দায়।
আবার তুমি ফোন করেছ নাহিদ?
আর কয়বার ব্লক করলে থামবে?
আর ব্লক করতে হবে না, আজকেই শেষ। তারপর আর তোমাকে জ্বালাবো না।
মিথিলা ভ্রু উঁচাই।
হঠাৎ এত সুবুদ্ধি?
নাহিদ মলিন হেসে বলল,
কি লাভ বলো, তুমি তো আর আমার হবে না, তাই সব আশা ছেড়ে চাইছি তুমি ভালো থাকো।
থাক থাক, এত ভালো মানুষ সাজতে হবে না। এসব বলতে ফোন করেছো? তাহলে বলে রাখি, আমার সময় নেই, তৈরি হচ্ছি।
বউ সাজছ? কত শখ ছিল আমার তোমাকে নিজের বউ রূপে দেখব, হলো না।
তার কণ্ঠে ক্লেশ, আক্ষেপ, কিন্তু মিথিলা বিরক্ত হয়ে বলল,
এসব লুতুপুতু কথা অন্য কাউকে বলো নাহিদ, শুনলে খুশি হবে। আমি রাখি।
সাহসা নাহিদের ব্যস্ত স্বর।
না শোনো,
কি?
নাহিদ অনুরোধ করল।
একবার বাড়ির পেছনে আসবে প্লিজ?
মানে? এখানে কি কাজ?
একটা বার দেখব তোমায়, বউ সেজেছ, আমার না হোক অন্যের কেমন লাগে দেখতে খুব ইচ্ছা করছে।
মিথিলা তাজ্জব হয়ে বলল,
মানুষ এত নির্লজ্জ হয় কি করে? আমাকে তো পাগলা কুত্তায় কামড়াইছে যে এখন এই অবস্থায় তুমি ডাকবে আর আমি ছুটবো? পারবো না ভাই।
নাহিদের আকুল কণ্ঠ।
প্লিজ মিথিলা।
বললাম তো না, বেশি ঘাটিও না। নাম্বার এটাও ব্লক করব বলে দিলাম।
নাহিদ দীর্ঘশ্বাস ফেলে বলল,
বেশ, আসতে হবে না তোমায়, তাহলে বরং একবার বলে দাও আংটিটা কি করব।
কিসের আংটি?
শেষবার তোমাকে কিছু দেব বলে টাকা জমিয়ে একটা হীরের আংটি কিনেছি, আসবে না যখন চলে যাচ্ছি।
এতক্ষণের বিদিষ্ট অভিব্যক্তি উবে গেল মিথিলার, শিথিল হলো চোখ মুখ। হিরে শব্দটা শুনেই লোভাতুর মন নিচে কুদে উঠল। থেমে থেমে শুধালো।
হীরের আংটি? সত্যি?
মিথ্যে বললে কি তুমি ফিরবে? তাহলে ফিরে যাচ্ছি, আসবে না যখন অপেক্ষা করে কি লাভ?
সে শশব্যস্ত বলল।
না না, যেও না। আমি কি তোমায় যেতে বলেছি নাকি?
আসবে তুমি?
মিথিলা স্বরমাত্রাধিক কোমল করে বলল।
আসছি, কিন্তু একটু সময় লাগবে। তুমি আবার চলে যেও না নাহিদ।
না না, যাব না, এসো তুমি।
মিথিলা ফোন নামালো কান থেকে, তাকালো রুমের চারদিক। এত তো মানুষ, ও বের হতে গেলেই তো হাজারটা প্রশ্ন করবে। তারপর নিচে নামা, বাবা সেখানে কিভাবে যাবে? এদিকে আংটির জন্য ভেতরটা খুসখুস করছে খুব। মিথিলা ঠোঁট কামড়ালো ভাবনায়। যাই হয়ে যাক, বলদটারে থেকে শেষবার এত দামি উপহার ছাড়ছাড়া করা যাবে না। সে বের হওয়ার জন্য পা বাড়াতে যাবে, অমনি গুঞ্জন ছুটল বর আসার। একজন রুমে এসে কথা ছুটল।
বরের গাড়ি গলিতে ঢুকছে, গেট ধরতে তৈরি হও সবাই।
সবার হইচই বাঁধিয়ে ফেলল। মিথিলা মহা দুশ্চিন্তায় পড়ল।
পলাশারা চলে আসবে এখন, ওকে তো থাকতেই হবে। তাছাড়া বউ অন্য ছেলের সাথে একান্ত দেখা করতে যাওয়াটাই বিপদ, কেউ দেখে ফেললে সব শেষ। সেইক্ষণে গ্লাস ভর্তি ট্রে নিয়ে কক্ষে ঢুকলো পুষ্পিতা। ওকে দেখে মিথিলার মস্তিষ্কে নিউরন বেজে উঠল গতিতে, দারুণ বুদ্ধিতে ছলকে উঠল কোষ। এগিয়ে এসে পুষ্পিতার কোনোই টেনে নিয়ে চলল এক কোনায়। ঈষৎ চমকালো, আবার কি কিছু করলো? মিথিলা চাপা কণ্ঠে বলল।
আমার একটা কাজ করে দে।
কি কাজ আপু?
বাড়ির পেছনে যাবি, একটা পার্সেল আসবে আমার, নিয়ে চলে আসবি।
এখন এখন তো ওখানে খুব অন্ধকার,
মিথিলা নিরুদ্বেগ।
তো
পুষ্পিতা ছোট কণ্ঠে বলল।
ভয় লাগে।
মিথিলা কটমটিয়ে ওঠে।
ন্যাকা ন্যাকা কথা বলবি না। আমার বিয়ে না হলে আমিই যেতাম। তুই জাস্ট যাবি, ডেলিভারি ম্যানের কাছ থেকে জিনিসটা নিয়ে ফেরত আসবি, ব্যাস। এত ভয়ের কি আছে? খালি কাজ না করার ছুতো, তাই না?
পুষ্পিতা বলল।
নুহাকে সাথে নিব?
এই না, নোহা কেন? কাউকে কিছু বলা যাবে না। এনে সোজা আমার হাতে দিবি, মনে থাকবে?
পুষ্পিতা মাথা নোয়ালো, পরপর ঘাড় হেলালো।
তাড়াতাড়ি যা, ট্রেটা আমাকে দে।
হাত থেকে নিজ উদ্যোগে ট্রেন এলো মিথিলা। তাগাদে দিয়ে ওকে পাঠালো নিচে। নোয়া কথাবার্তা না শুনলেও সব চুপচাপ দেখল। তবে বিষয়টা আহামরি নয় বলে মাথা ঘামায়নি। লাইন কেটে সিমটাই ফোন থেকে বের করে ফেলল নাহিদ। উজ্জ্বল চোখে চাইল তীব্র দিক, আনন্দ চিত্রে জানালো।
আসছে।
গুড। যখন বললাম ঠিক তখন হাজির হবি। সময়টা মাথায় রাখিস। কারো কাছে ফোন নেই, so no call no message.
Nahid মাথা দোলালো,
আচ্ছা,
পরপর উদ্বিগ্ন গলায় বলল।
সব ভালোই ভালোই হবে তো বিট্টু? মিথিলা আমার হবে তো?
শাফিন বলল।
হবে মানে হতে বাধ্য। খালি আসুক একবার তোর গার্লফ্রেন্ড, আসুক জায়গায়, বাকিটা আমাদের উপর ছেড়ে দে।
আচ্ছা, আরেকবার ওর ছবিটা দেখে।
মিরাজ বলল।
লাগবে না, দেখিয়েছিলে তো একবার, মনে আছে?
তীব্র তাগাদা দিল।
সময় কম, চল। আর তোকে যা বলেছি মাথায় রাখিস।
নাহিদ বলল।
আচ্ছা আচ্ছা।
তীব্র ড্রাইভিংয়ে বসে, পাশে শাফিন, পেছনে মিরাজ, মাথায় ক্যাপ আর মুখে মাস্ক বাঁধে সবাই। কেউ দেখে চিনে না ফেলার সুবিধায় থেকে গেল নাহিদ। চলে যাওয়া গাড়ির দিক চেয়ে ব্যাকুল প্রার্থনা করলো আরেকবার। পুষ্পিতাকে সাবধানী কদমে বাড়ির পেছনে যেতে দেখেই সন্দেহে ভ্রু গোটালেন খোরশেদুল। এই মেয়ে এত রাতে একা ওদিকে যাচ্ছে কেন? এলাকায় আসতে না আসতে কি কাউকে জুটিয়ে ফেলেছে? খোরশেদুল পুরো নাক ফুলল। নেতিবাচক ভাবনায় মস্তিষ্ক তলালো। পুষ্পিতার নম্র পদচারণ অনুসরণ করে ত্রস্ত পিছু নিলেন তিনি। পুষ্পিতার শরীর সর্বদা গুটিয়ে থাকে, চেহারায় থাকে ভীতকর প্রলেপ, যেন এক্ষুনি হার্ট অ্যাটাক হচ্ছে হবে।
লাভ ঝাঁপ দিয়ে মেরে যাবে সে, এমন নেতানো চোখ মুখে বিল্ডিং এর পেছনে এসে দাঁড়ালো। যতটা অন্ধকার ভেবেছিল ততটা নয়, দেখে স্বস্তি পেল খানিক। সারা বাড়ির সবুজ লাল আলোর অল্প স্বল্প ছটা আসছে এখানেও। সবকিছু স্পষ্ট না হলেও ঘুটঘুটে নয়, কিন্তু ভয়টা কমেনি। কিন্তু বাড়ি অচেনা জায়গা, সব মিলিয়ে শঙ্কিত সে। দুর্বল বুক কাঁপছে, মনে হচ্ছে পেছনে ভূত দাঁড়িয়ে এসে মটকে দেবে ঘাড়। পুষ্পিতা শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। সাউন্ড সিস্টেম বাজছে, হল্লোর সব গান। পুষ্পিতা অপেক্ষা করল। ডেলিভারি ম্যান আসছে না কেন এখনো? আপু যে বলল গেলেই পাবে।